নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউবের মাধ্যমে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আমি স্বরচিত কাব্যগ্রন্থ স্মরণামৃত থেকে 193তম নামরহিত কবিতাটি আপনাদের সামনে প্রস্তুতি দিতে চলেছি। আপনারা যে যারা যেখান থেকে আমার আবৃত কবিতা শোনার জন্য আগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেককে সম্মান প্রদর্শন করছি, নমস্কার জানাচ্ছি। ছোটদের প্রতি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আবৃত্তি। সত্য তুমি, শ্রেষ্ঠ তুমি, শাশ্বত সনাতন। প্রভু সত্য তুমি, শ্রেষ্ঠ তুমি, শাশ্বত সনাতন। অব্যয় অক্ষয় অনাদির আদি, অলক্ষ্যের সুদর্শন। না তুমি নূতন, না পুরাতন, না আগমন, না কর গমন। সাধ্য কার্যে করে বর্ণন তোমার অমিয় অজর জীবন, শাশ্বত সনাতন। মহান তোমার সৃষ্টি সূত্র, তুমি সৃষ্টিধার। নিত্য নীতি নিরঞ্জন স্বামী, নিরাকার আকার। বিশ্বসভা শ্রেষ্ঠ আসন তোমার জন্যে সুনির্ধারণ। সবাই করে তোমার সম্ভাষণ, শোনায় গীত সঙ্গীত ভজন কীর্তন। তুমি অলক্ষ্যে সম্মুখে সদা শোনাও শান্ত নীরব বাগ্বচন, শাশ্বত সনাতন। সুধীমণ্ডলী, কবিতাটি আবৃত্তি করে শোনাইছি বটে, কিন্তু এই কবিতাটির সর্বমর্মকে ব্যাখ্যা করে আপনাদের সামনে তুলে ধরতে পারব এবং আপনাদের মনতুষ্ট করতে পারব এমন আশা আমি করতে পারি না। ভাষাগত দিকের যথেষ্ট ভুল ত্রুটি, উচ্চারণ বিধি তথা ভাবনাত্মক যে এক জগৎ আছে, সেই ভাবনাত্মকতাকে সামনে তুলে ধরে তাকে ফুটিয়ে তুলে আপনাদের মনোরঞ্জন করতে পারব বলে আমি নিজেকে কখনো ফরফিট বা পারফেক্ট মনে করতে পারি না। তথাপি আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রেখে আমি আপনাদের সামনে এই কবিতার মর্ম অর্থকে স্বল্প পরিসরে তুলে ধরতে চেয়েছি। আপনারা মনোযোগের সঙ্গে শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই আপন স্বজনের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ। প্রভু সত্য তুমি, শ্রেষ্ঠ তুমি, শাশ্বত সনাতন। প্রভু অর্থাৎ যিনি এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের রচয়িতা, যিনি এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃজন করেছেন, তিনি অব্যয় অক্ষয় অনাদি নামে অভিহিত এবং অলক্ষীর সুদর্শন। যে সুদর্শনকে আমরা স্বচক্ষে কোনোদিন দেখতে পাই না। কাল্পনিক জগতে আমরা ভাবের রূপান্তর করে চেতনা, চিন্তা, ভাবনার অন্তরায় ঘটায়ে আমরা কখনো ঈশ্বরকে দেখেছি, কখনো চিনেছি, কখনো বুঝেছি এবং কখনো তাকে আপন গড়া মন্দিরে প্রতিষ্ঠা করেছি, তার পূজা করেছি, তার অর্চনা করেছি এবং করে চলেছি। কিন্তু প্রকৃত পক্ষে সে একমাত্র সত্য এবং শ্রেষ্ঠতম, সে শাশ্বত, সে সনাতন, অব্যয় অক্ষয় অনাদি আদি অলক্ষীর সুদর্শন। এই অনাদির আদি, যার আগমন এখনো হয় নাই বলে আমরা অনাদির ব্যাখ্যা দিয়ে থাকি। আমরা বিভিন্ন জনসভাতে, জনসমারোহে বড় বড় প্রবক্তা বা প্রবচকের মুখে শুনে এসেছি অনাদি আর আদি, আদি আর অনাদির তুলনামূলক ব্যাখ্যা দিতে গিয়ে তারা সদা সর্বত অনাদিকে, যার আগমন হয়নি, যার আদি এখনো শুরু হয়নি বলে ব্যাখ্যা দিয়ে থাকেন। আবিধানিক অনুসারে এটাই বোঝায় আদি। আদির সন্ধানে যখন আমাদের চেতনা কাজ করে, আর সেই আদি আছে বলেই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, আদি থেকে অনেক পরে এসেও আমরা সেই আদি অর্থাৎ আদিত্য সম্পর্কিত সেই সত্তাকে অনুধাবন করার প্রয়াস করি, তাকে জানার, চেনার, অনুভব করার জ্ঞানকে কাজে লাগাইয়ে থাকি, কিন্তু আদির সন্ধান কখনো কেউ পেয়েছে বলে জানা যায় না। আদি সে যে আদি, আমরা তো সৃষ্টিতে অল্প সময়ের মধ্যে আছি, কালের খণ্ডপীঠে, কিন্তু আদি অন্ত যার খবর কখনোই কারো দ্বারা জ্ঞানে আনা আদৌ সম্ভব নয়। তাই যার আদি সম্পর্কে আমাদের বোধগম্য একেবারেই কাজ করে না, আদি সম্পর্কে যখন আমাদের চিন্তা, চেতনা, ধী, দেমাগ, জ্ঞান, বিজ্ঞান, আধ্যাত্মিকতা নিষ্ক্রিয় নিষ্প্রভ হয়ে যায়, আমাদের চেতনা আর আগে আগে একেবারেই কাজ করে না, তখন আদিকে আমরা অনাদির সঙ্গে তুলনা করতে গিয়ে এই শব্দকে আমরা ব্যবহার করে চলেছি যে তিনি আদি, তিনি অনাদি। যার আদি নাই তো এই সৃষ্টির শুরু কিছুতেই হতে পারত না বলে আমার বদ্ধ ধারণা। সত্য তুমি, শ্রেষ্ঠ তুমি, শাশ্বত সনাতন, অব্যয় অক্ষয়, তুমি অব্যয়, তুমি অক্ষয়, তুমি অনাদির আদি অলক্ষ্যের সুদর্শন। সেই কথা যার আদি সম্পর্কে আমাদের কোনো প্রকারের চেতনা কাজ করে না, তখন তাকে অনাদি সঙ্গে তুলনামূলকভাবে আমরা বচন ভঙ্গি দিয়ে থাকি বা শুনে থাকি। আর যেহেতু তিনি আমাদের চোখের দর্শনের অন্তর্গত নয়, তো তাকে আমরা অলক্ষ্যের, শুধু অলক্ষ্যের নয়, তাকে অলক্ষ্যের সুদর্শন বলে চিহ্নিত করা হয়েছে। সে যেন কত সৌন্দর্যমণ্ডিত, কত রূপকার, কত সৌন্দর্য যেন তার রূপের বর্ণনা দেওয়া যেতে পারে, হয়তো সেই বর্ণনা করার মতন আমাদের জ্ঞানগম্য কাজ করে না। তাই অলক্ষ্যের মহাজন সতত নিরত অলক্ষ্যেরই সুদর্শন বলে আমার বা সবার একই বিশ্বাস, আস্থা।
না তুমি নূতন না পুরাতন, না আগমন না করো গমন। ঈশ্বরত্ব এমনই যে তিনি নতুন আর পুরাতন বরাবর। যেখানে নতুন আর পুরাতন বরাবর বলে আমরা স্বীকৃতি প্রদান করেছি, মনে প্রাণে বিশ্বাস করে আছি, ঈশ্বর না নতুন না পুরাতন, না তিনি আগমন করেন না করেন গমন। তিনি তো অনন্তের অধীশ্বর, অনন্তের রচয়িতা, অনন্তের মালিক। আর যেহেতু তিনি অনন্তের মালিক, তো তিনি আর এক অনন্ত, যাকে অনন্ত ধর, অর্থাৎ দ্রষ্টা আর স্রষ্টা, স্রষ্টা আর দ্রষ্টা তিনি স্বয়ং নিজেই। না তুমি নূতন না পুরাতন, না আগমন না কর গমন, সাধ্য কার্যে করে বর্ণন তোমার অমিয় অজর জীবন। এত গুণে গুণান্বিত হওয়ার মধ্য দিয়ে আবার তাকে অজর বলে অভিহিত করা হয়েছে। এই অজর, যার কোনো জরা ব্যাধি, বার্ধক্য, পৌরত্ব কিছুই তাকে স্পর্শ করতে পারে না। তিনি চির যৌবনা, চির সজীব, চির সবুজ। না তুমি নূতন না পুরাতন, না আগমন না কর গমন, সাধ্য কার্যে করে বর্ণন তোমার অমিয় অজর জীবন। কার সাধ্য যে তোমার অমিয় অজর জীবনকে সে ব্যাখ্যা করে শোনাবে? মহান তোমার সৃষ্টি সূত্র, তুমি সৃষ্টিধার, নিত্য নীতি নিরঞ্জন স্বামী নিরাকার আকার। এত গুণে গুণান্বিত তুমি, তথাপি নিত্য নীতি তুমি নিরঞ্জন, তুমি স্বামী, তুমি প্রভু, আবার তুমি নিরাকার আকার সিদ্ধ। বিরাট ভাবনা, বিরাট সোচ বিচারকে এখানে লিপিবদ্ধ করা হয়েছে যে মহান তোমার সৃষ্টিসূত্র, তোমার যেই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যে রচনা কৌশল, এ কোনো না কোনো এক সূত্রের অন্তর্গত, যেটা বিজ্ঞানও স্বীকার করতে রাজি হয়েছে, রাজি থাকতে বাধ্য হবে। মহান তোমার সৃষ্টিসূত্র, তুমি সৃষ্টিধার, তুমি একাধারে সৃষ্টির অধীশ্বর, সৃষ্টির কর্তা, আবার তিনি স্বয়ং এই সূত্র, স্বয়ং সৃষ্টির সূত্র।
মহান তোমার এই সৃষ্টিসূত্র, তোমার এই বিশ্ব সংসারকে রচনা করার জন্য যে সূত্র কার্যকরী করেছে, যে সূত্রকে তুমি কার্যে নিয়েছ, কার্যকরী করেছ, সে তো মহান থেকে মহান সূত্র, যে সূত্রের আগম নিগম সম্পর্কে আজও কারো ধ্যান ধারণা বোধ বিজ্ঞান কাজ করে না। মহান তোমার সৃষ্টিসূত্র, তুমি সৃষ্টিধার, নিত্য নীতি নিরঞ্জন স্বামী নিরাকার আকার। তুমি নিরঞ্জন, যার রঞ্জন আলো কিছুই নাই, তিনি আবার স্বামী, তিনি স্বয়ং এ প্রভু স্বামী মালিক, এবং নিরাকারে আকার সিদ্ধতার প্রমাণ দিয়েছ। তুমি নিরাকার, তবু আকার। অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের দিকে তাকালে যা আমরা গোচরে অগোচরে দেখি এবং অনুভব করি এবং অনুভব করার বাইরে থেকে যায়, সবই যে তোমার সৃষ্টিসূত্রের অন্তর্গত, তোমার সৃষ্টির অন্তর্গত, তোমার আকারের অন্তর্গত। তা তুমি নিরাকারে আকার সিদ্ধ। যখন এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে আমরা আকারের মধ্যে দেখতে পাই, তুমি তার রচয়িতা, অবশ্যই তোমার কোনো না কোনো আকার সেই তোমারই সৃষ্টির মাঝে ফুটে ওঠে আর আমরা সচক্ষে দেখতে পাই। একাধারে তুমি নিরাকারে, আবার তুমি নিরাকারে আকার সিদ্ধ। বিশ্বসভা শ্রেষ্ঠ আসন, তুমি থাকো কোথায়? বিশ্বসভা শ্রেষ্ঠ আসন তোমার জন্যে সুনির্ধারণ। কি কোথায় আসন নেবে কি নেবে না, সে তো তোমার, যেহেতু তুমি স্রষ্টা আর তুমি এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের দ্রষ্টা। একাধারে তুমি স্রষ্টা তো অপর দিকে তুমি দ্রষ্টা। তাই বিশ্বসভা যে শ্রেষ্ঠ আসন রূপে অভিহিত, এই আসনটাই একমাত্র তোমার জন্য সুনির্ধারণ। তোমার অবস্থান অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড রূপী এই মহা আসন। বিশ্বসভা, বিশ্বসভা শ্রেষ্ঠ আসন তোমার জন্য সুনির্ধারণ, নির্ধারণ নয়, সুনির্দিষ্টভাবে নির্ধারিত। বিশ্বসভা শ্রেষ্ঠ আসন তোমার জন্যে সুনির্ধারণ, সবাই করে তোমার সম্ভাষণ। বিশ্ব সৃষ্টিতে সৃষ্টিরূপে যারা আছে, জড় অজড় ভূত ভবিষ্যৎ, সৃষ্টিতে যা কিছু আমরা দেখি আর যা কিছু না দেখি, কিছু জ্ঞানে, কিছু অজ্ঞানে, কিছু গোচরে তো কিছু অগোচরে, সবই তোমার গুণগান করছে, সবাই করছে তোমাকে সম্ভাষণ। হে প্রভু, তুমি একমাত্র দ্রষ্টা, তুমি একমাত্র স্রষ্টা। সবাই করে তোমার সম্ভাষণ, শোনায় গীত সঙ্গীত ভজন সংকীর্তন। সকাল সাজে ব্রহ্মপ্রাতে তোমার তরে ভজন গীতি সঙ্গীত কীর্তন সতত নিরত চলছে, চলবে। সবাই করে তোমার সম্ভাষণ, শোনায় গীত সঙ্গীত ভজন কীর্তন। তুমি অলক্ষ্যের সম্মুখে সদা শোনাও শান্ত নীরব বাগ্বচন শাশ্বত সনাতন। তুমি অলক্ষ্যে সম্মুখে সদা, তুমি অলক্ষ্যে হলেও তুমি সম্মুখে আছো, তুমি সম্মুখে অবস্থানরত, তথাপি আমার অলক্ষ্যে, তুমি অলক্ষ্যে সম্মুখে সদা শোনাও শান্ত নীরব বাগ্বচন। তুমি যে বচন শোনাও সে তো নীরব, নিঃস্বনে তুমি নীরব নিঃস্বনে শান্ত পরিবেশে তোমার মাঝে সেই চঞ্চলতা বিহীন এক শান্ত পরিবেশে তুমি নীরব নিঃস্বনে বাগ্বচন শোনাও তোমার সৃষ্টিকে। আর সেই বাগ্বচন আমরা হৃদয়ে হৃদয়ে গেঁথে চলেছি, হৃদয়ে হৃদয়ে মেনে চলেছি। তোমার ইঙ্গিত বিনা গাছের একটা পাতা পর্যন্ত ঝরে পড়ে না। প্রভু, সত্য তুমি, শ্রেষ্ঠ তুমি, শাশ্বত সনাতন, অব্যয় অক্ষয় অনাদিরাদি অলক্ষ্যের সুদর্শন। না তুমি নূতন, না পুরাতন, না আগমন, না করো গমন, সাধ্য কার্যে করে বর্ণন তোমার অমিয় অজর জীবন শাশ্বত সনাতন। মহান তোমার সৃষ্টি সূত্র, তুমি সৃষ্টিধার, নিত্য নীতি নিরঞ্জন স্বামী নিরাকার আকার। বিশ্বসভা শ্রেষ্ঠ আসন তোমার জন্যে সুনির্ধারণ, সবাই করে তোমার সম্ভাষণ, শোনায় গীত সঙ্গীত ভজন কীর্তন। তুমি অলক্ষ্যে সম্মুখে সদা শোনাও শান্ত নীরব বাগ্বচন শাশ্বত সনাতন। এটাই সনাতন, যে তোমার আদি অন্তের খবর কারো জানা নাই। না তুমি রূপান্তরিত হও, না তুমি হেলে বসো, না তুমি টলতে শিখেছ। তুমি অনন্তের অধীশ্বর, সকল সৃষ্টির পরম স্রষ্টা। তোমাকে বারবার নমন, বারবার বন্দন। ধন্যবাদ। নমস্কার।